তরমুজ কার রেডি? লাল হইব?
লাল মানে খুবই গ্যারান্টি, লাল লাল তো নেবেন না।
কিরম লাল হইব? হালকা সাদা, হালকা সাদা স্পট থাকলেও নিতাম না, কিন্তু কিরকম হইব?
মাল ভালো হলে নেবেন, না হলে আবার চেঞ্জ করা।
কাটেন। আপনার সাইজ সবগুলো ছোট কেন? আপনি কি ছোট সাইজে নিয়ে আসেন নাকি?
ওরে বাপরে, এত নিচে কাটা যাবে?
কাকা সবাই বড় সাইজ আনলে দেখা গেছে অনেকে আবার ছোট হয় টোকে। এমন ছোট তরমুজ একলা আমার কাছে আছে, একজনের কাছে। কালকে আনছি বড় তরমুজ, তাই খালি
কই হলো লাল হইলো কই?
সুন্দর লাল হয়েছে। 10 কেজি আনা কাটে হয় এরকম লাল বাইরে করতাম, 10 কেজি আনা এরকম লাল হয় না,
না, এটা তো সাদা,
কিছু না সাদা হয় ঠিক হয়।
এই যে সাদা, এদিকে একদম জন, ওইটাতে দেখি,
যেমনি মনে করি এমনি সানাম নেই,
এই যে এগুলো কি সাদা?
100% গ্যারান্টি কাকা, 100।
এর থেকে বেশি লাল হইব না? কাটেন দি, বুঝলেন, এর থেকে বেশি লাল হইতে হইব। এই রিক্সা
এই দেন কাকা, এই দেন
দেখো, এটা তো একদম পানি পানি, ধর আপনার তরমুজ একটা লাল না।
একটা একটু এক ফোঁটা বানিয়ে আছে তোর মধ্যে কি কয়। এই কাকু, এই কাকু,
ওই যে আইসে আইসে এনে আইবো। আরেকজন রে ডাকেন, আর একটা ভালো লোক দেখে ডাকেন, রোজা রোজা রাখে এরকম একটা রোজাদার রে ডাকেন, একটু বয়স্ক টাইপ যারা একটু ওই যে মুরব্বিটারে ডাকেন, ওই যে রিক্সা পিছনে যে রিক্সা, উনি দেখেন যে গান যে রোজা আছে কিনা। হ্যাঁ
এই কাকু, রোজা আছে, রোজা আছে। খারান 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 খারান।
দান দিয়ে একটা, এটা নিয়ে নেন আপনি, ধরেন এটা আপনার জন্য। রোজা রাখছেন?
আমি ধোয়াতে পারবো না ভাই, নিয়ে যেতে পারবো
হ্যাঁ, আপনি নিয়ে যেতে পারবেন না? আপনি নিয়ে যেতে পারবেন না কেন আমারে বলেন, আমি নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেবো আপনারে।
ভাই। ঘটনা হচ্ছে আমি মানে আমার পুরো শরীরটা ওভার, 1-2 কেজি জিনিস আমি নিয়ে যেতে পারি না।
আচ্ছা, হ্যাঁ তো নিয়ে যেতে পারে না, উপায় কি?
আমার শুধু দিলে টাকা দিতে হয় ভাই, তাছাড়া আমি কোনো কিছু নিয়ে যেতে পারি না। আমার মাজার মেরুদণ্ডের হাতটা ভাঙা, কোনো মতে হাঁটি, এগুলো হাত পায়ের কোনো
তাহলে আপনার তো আপনি রিক্সা দিয়ে নিয়ে যেতে পারবেন না? আপনার রিক্সা বাসা কোথায়?
বাসা অনেক দূরে ভাই, মোহাম্মদপুর।
কত দূরে?
মনে করেন যে আমি একটু ওই কেবল আসলাম একটু,
ও আচ্ছা, মানে আপনি এখন বাসায় যেতে চাচ্ছেন না, তাই তো? তাহলে আমি আপনার জন্য কি করতে পারি বলেন? ধরেন তাইলে এটা রাখেন।
আমি নিয়েও যেতে পারবো না ভাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তাহলে আমি না, আপনি দিবেন। হ্যাঁ আপনি, হ্যাঁ হ্যাঁ, একটা তরমুজ আপনারে ফ্রি দিতে চায়,
কাকার জন্য একটু
আর আমার জন্য না, আপনার জন্য তো করলে হবে, আমার জন্য করতে হবে না।
আমি তো কাকায় উত্তর দিয়ে খাওয়ার জন্য তরমুজ দিতে আছে,
তবে এটা আপনি নিয়ে যান।
দোয়া করুন কাকার জন্য।